দিনটা ছিল আজকে রিসেপশনের শাড়ি আর আশীর্বাদের শাড়ি কেনার দিন। তো আমি চলে গেছিলাম আমার শ্বশুরবাড়ির সবার সাথে ইন্ডিয়ান সিল্ক হাউসে শাড়িগুলো কেনার জন্য। তো এখানে আমি কোন কোন শাড়িগুলো দেখছিলাম আর কোনগুলো নিলাম সেগুলো তোমরা আমার সাথে সাথে দেখে নাও। আর আমাকে যেই শাড়িগুলো ড্র্যাপ করেছিল সেই ড্র্যাপ করা শাড়িগুলোর মধ্যে কোনটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছিল
বেনারসি সবসময় ইউজ করতে পারবেন
এটা আপনি কিন্তু বিয়ে বাড়িতে পরছেন, প্লাস তার সাথে সাথে
সবই সব রকমই দেখাচ্ছি। হ্যাঁ, সব রকমই দেখাচ্ছি।
বেসিক্যালি যেই ব্যাপারটা, এটা কিন্তু আপনার ডুয়েল টোনে আছে। আর মানে ম্যারেজ সেরিমনির জন্য বেসিক্যালি ওখানে যে লাইট আর সোবার কালার,
মানে এটা ঠিকই আছে, মানে বিয়ের জন্য যে
আপনি বললে আমি সেটাও দেখাবো, বাট আপনি যেহেতু ফার্স্ট বলছেন, আপনি যেহেতু ফার্স্ট বলছেন যে আমার something unique type of unique type of জিনিসটা, সেটার জন্য এটা বের করলাম। আর এটা হচ্ছে গিয়ে সিরিয়াসলি অনেক ডিফারেন্ট ব্যাপারটা, মানে একদম সফট হবে, উনি যে পরবেন ওনার ক্যারি করতেও সুবিধা হবে, বডি হাগিং হবে, ভালো ফিটিংস একটা বলে থাকে না, মানে আমরা পাঞ্জাবি পরি বা শার্ট পরি, একটা থিং ডিফারেন্ট টাইপ অফ যদি প্রেজেন্টেশন চান তাহলে কিন্তু এটা ইউজ করতে পারেন। খুব
খুবই হালকা, লাইট ওয়েট।
মানে দেখুন আপনি পরবেন বেনারসি, মানে
পরলে পরলে লাইটে অনেক কিছু রং হবে।
হ্যাঁ, এটা ডুয়েল টোন আছে।
টোন মানে আমরা সবসময় এক জায়গায় তো ফিক্স থাকি না, আমাদেরকে তো মুভ করতে হয়। ফলে কি বলুন তো, আপনি
বলেছেন যে বেনারসিটা একবারই পরা হয়, এমন কিছু দেখাতে আদার্স অকেশনেও পরতে পারেন।
সেইগুলো হচ্ছে
বেনারসিটা ছাড়া এগুলো দেখাচ্ছে।
এবার আপনি যদি বলেন যে না,
এটা আপনার জালি ওয়ার্কের উপর আসবে এই জিনিসটা, ডুয়াল সেট। হ্যাঁ, কি বলছেন?
না বলি কালারটা খারাপ লাগে।
ও আচ্ছা, এর ব্লাউজ পিসটা এরকম কাজ, এটা কাতানের উপর আছে কি, মানে ব্লাউজ পিসটা আপনার এরকম কাজ, আর এটা আপনার অল ওভার।
প্রাইস রেট কিরকম আছে?
একটু বেশি আছে, এটা ছাব্বিশ হাজার চারশো আছে। এই কালারটাও দেখতে পারেন, এই কালারটা বেশ, মানে রিসেপশনের ক্ষেত্রে একটু ইউনিক টাইপ এরকম আসবে। আঁচল পোর্শনটা আপনার এটা আসছে, ব্লাউজ পিসটা আপনার রানিং, বর্ডারটা আপনার স্লিভসে পড়বে, আর এটা আপনার অল ওভার। সঙ্গে একটা দেখুন ডুয়েল সেট আছে,
ওইটা ভালো লাগছে।
এটাও কাতানের ওপর,
কালার ভালো লাগেনি?
কিরকম?
প্রায় সকলে থাকে।
হ্যাঁ, এটা কমন, এটা কমন পাবেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ।
এই কালারগুলো ইউনিক।
স্কাই
যদি এটা একটু ব্রাইট না চান দেন এটা আপনি দেখতে পারেন। এটা ওর থেকে একটু লাইট টোন আসে, মানে এতে ব্লু এর ব্যাপারটা বেশি থাকবে। আর এর ডিজাইনটা একটু ছোট ছোট বুটার উপর, এরকম।
মানে এটা
এটা একটু বড় বুটা,
এটা ছোট। হ্যাঁ,
সেটা মনে হবে আপনার, সেটা শর্ট ড্রেপ করে পরিয়ে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সিলেকশনে রাখুন না কোনটা কোনটা চাইছেন, পুরোটা প্রপারলি আপনাকে দেখিয়ে দেব।
তবে আমি বলবো যে যেহেতু রিসেপশনে পড়ছেন খুব ভারী ইউজ করবেন না, লাইট ওয়েটের হবে।
হ্যাঁ, পরে পরতে পারেন।
আর যেহেতু স্যার ফার্স্টেই বললেন যে এমন কিছু ডিজাইন হোক বা ফেব্রিক হোক যেটা বেসিক্যালি আর আপনি কিন্তু পরবর্তীকালে ইউজ করতে পারেন। হ্যাঁ, আর এখানে কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে কি বলুন তো, প্রপার জিনিসটা পাবেন। এখানে কোনো সেমি মিক্স বা আদার্স জায়গাতে যেগুলো পান বা ইনফরমেশন যেগুলো এক্সপ্লেনেশন থাকে এটা অ্যাকচুয়ালি কি,
এই দুটার মধ্যে কোনটা নেবে বলো? এটা নেবে না এটা নেবে?
আরো দেখুন না ম্যাম,
দেখান না, ঠিক আছে দেখুন।
একটু বেনারসি কাউন্টারে লাইটটা দিয়ে দাও। হ্যাঁ, যে কেউ একটু
কালারগুলো দেখে নিন।
হ্যাঁ, কাতানের উপর আপনি কালারগুলো দেখতে পারেন, এইরকম কালারটা দেখতে পারেন।
আমি বলি আপনি একটু
হ্যাঁ, যদি একটু হালকার উপরে চান ডেফিনেটলি এটা দেখতে পারেন।
লাল টোটালি একই কালার।
হ্যাঁ, বাই কালার
একটু একটু ম্যাডাম ম্যাডাম একটু এই টেবিলের উপর খুলে দেখুন, নাহলে ব্যাপারটা আপনি বুঝতে পারবেন না।
ওকে ওকে,
এটা সফটনেসটা দেখুন ফার্স্ট অফ অল, এটা এই ফেব্রিকটা আগে হাত দিন।
এই সব কালারটা
ওকে ওকে, এরকম কিছু। এটা আপনার বাই আসে।
এই কালারটা
না না না, আমি না জাল চাই না বলে আমি আমার বিয়েটা বিয়েটা কি ছোট বুটা নিয়েছি, সেটা এরকম টাইপের হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, যেহেতু একটু বড় বুটার উপর
বুঝতে পারছি না আমি এখন।
আপনার বাড়ি
কোথায়? যে আমি তো বিয়েতে ছোট বুটার উপর নিয়ে নিয়েছি, এটা রিসেপশনে কি করবো, মানে জালটা আমার পছন্দ না, তাহলে
একটু ইউনিক ওয়ার্ক বুঝতে পেরেছি। জাল না ছেড়ে তাহলে আপনি একটু অন্যরকম কিছু দেখুন।
জাল আর ছোট বুটা যদি ছাড়তে হয় তাহলে মিডিয়াম যেটা আছে ওটাই নিচে থাকছে।
কন্ট্রাস্ট যদি চান, কারণ না হলে আপনার
আমার মনে হয় যেটা ওই লাইট ওয়েট বললাম ওর সাথে অল্প কাজটাই রাখা।
এটা
হ্যাঁ
ফেব্রিকটা দেখুন, এই টাইপের ফেব্রিকটা ভীষণ সফট এবং লাইট ওয়েট, এটা পরলে কমফোর্টটা ফিল করতে পারবেন।
হ্যাঁ, এই জিনিসটা আপনি যদি এর সঙ্গে আপনি একটা বাই কালারের ব্লাউজ দিতে পারেন, কিন্তু বাই কালার আসবে না, এর জরির ওয়ার্কটা দেখুন আপনি,
এই যে ফেব্রিকটা, এটা একদম নিপুণ কাজ আছে। এবং সবথেকে বড় কথা কি বলুন তো, এই যে ফেব্রিকটা ভারী আছে, মানে ভীষণ কিন্তু বেশি হাইলাইট এটা হয়ে
ওগুলো কমন কালার ম্যাম,
মাম্মি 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 মাম্মি, এটা এক কালার ভালো লাগে না, কিছু কম্বিনেশন থাক।
হ্যাঁ, এটা যেমন কম্বিনেশন আছে, এটার সঙ্গে আপনি ব্লাউজটা দিয়ে পরতে পারেন। এটা ছোট বোটা।
বিয়ের সময় আমরা বেনারসি কিনতে আসতে পারবো কেন?
হ্যাঁ, কেন পারবেন না? আপনিকে বড় হতে দিন, আগে পড়াশোনা করুন, তারপরে তো বিয়ে।
কিন্তু আমি ভাবলাম বর্ডারটা
না, বর্ডারটা বাই কালার হলে বর্ডারটা আস, বর্ডারে আঁচলটা আস।
হ্যাঁ, বাই কালার মানে তো ওটাই বোঝায় আঁচল, কিন্তু এটা বাই কালার নয়।
না, এটা বাই কালার, এটা সিঙ্গেল কালার।
বাবা, ছি ছি ছি, এই কালারটা পছন্দ আমারও তো ভালো লাগে, গায়ের রঙের সঙ্গে এটা ভালো লাগে।
ওই কালারটা কমন হয়ে গেছে।
হ্যাঁ, তুতে এটা কমন।
সবাই পরে।
হ্যাঁ, না না, কেউ না।
আপনি ব্লু শেডগুলো দেখতে পারেন, ওই ব্লু গুলো ইউনিক কম্বিনেশনের উপর আছে। হ্যাঁ, বাইরে যে
যারা কিনছেন তারা সবাই
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ফুল আছে এটা।
এটা পুরানো কালার হয়ে গেছে।
একটা কনফার্ম হয়েছে। এইটা কি আছে গো? এইটা এটা বের করেন না।
অ্যাকচুয়ালি ম্যাডাম যেটা বললেন না, আমি শুনতে পেলাম যে বিএস বেনারসি যখন কিনলেন তখন চুজ তাড়াতাড়ি করতে পেরেছিলেন, সেখানে এত
হ্যাঁ।
দিদি, এটা কি রে দিদি?
আপনার অনেকগুলো
না, মানে কি বলুন তো, আমার সামনে তিন চারটে রেখেছে, আমি তার মাঝখান থেকে মানে হুট করে মানে আমার খুব তাড়াতাড়ি চয়েস হয়ে গেছে, যেটা আমি ভাবিনি। আমি জানতাম যে হয়তো একটু দেরি হবে।
যখন ক্লোজ ক্লোজ থাকে না প্রত্যেকটা, তখন কি বলুন তো আপনার চুজ করতে সমস্যা।
হ্যাঁ, তখন একটু ডিফিকাল্ট হয় ব্যাপারটা।
হ্যাঁ।
তো আমার মনে হয় প্রীতি কালারের দেখা সেইগুলো।
আর কি কালার আছে দেখো, অনেক কালার আছে।
এটা একদম মানে খুব সুন্দর কালার, কমন কালার এইটা।
বাহ, ওইটা তো খুব সুন্দর আছে।
এটা লাগেনি?
না, এইটা এইটা
মধ্যে রেড নিয়ে এসো।
আমি আমি এসবে নেই আর। আমি আর এইসবে
আচ্ছা, তুমি বেবি পিঙ্ক কিছু নাওনি তো? দেখো বেবি পিঙ্ক বের করছে একটা।
আমাকে ভালো লাগে না পরলে।
ও।
এটা পছন্দ তো? এটা পছন্দ?
পছন্দ, দেখা গেল।
ওই কালারের
এই একটা বের করে।
এটা কন্ট্রাস্ট আসবে, ওটা যেমন কন্ট্রাস্ট আছে, মিনি গাড়ি আছে, এটাতে ওটা নেই, বাট ডিজাইনটা ইউনিক আছে, এই ডিজাইনটা ইউনিক।
আমার আমার বেনারসির না পাড়টা এরকম।
আচ্ছা আচ্ছা।
তো আমি এর সাথে
তাহলে এটা
কালারটা কি গেল?
আমার না চেরি রেড, ওই যে ওইদিকে লালগুলোর মধ্যে এইরকম লালটা আমার। আমার লাল- উম, না, আমার লালটা এই এই লালটা হবে।
লালটাই তোমার বিয়েতেই মেয়েকে তুমি দিতে হয়।
হুম।
আচ্ছা, আমি
আমাদের থেকে অন্য কালার দিলে কোনো
আমি ওইটা সাইডে রাখুন একটু।
এটা আপনার জন্য রাখলাম।
আমার এটা হবে এক কাপড় টোটালটাই এক কালার হয়ে যাচ্ছে।
ঘরে গিয়ে দেখবো।
প্রপার ফ্রেমেই ভিডিওগ্রাফি হয়ে যাবে, চাপ নেই। দেখুন, শাড়িটা ক্যারি করতেও পারবেন আপনি, আর আপনার সফট হবে এবং হচ্ছে গিয়ে হালকা হবে। মানে বেনারসি মানেই যে হেভি ওয়েট, এই ধারণাটা আমাদের কাছে একদমই নয়। আমরা একটু different type of count wise এই কাজগুলো ক্রিয়েট করা হয়। তো ডেফিনেটলি আপনি পরে কমফোর্ট ফিল করতে পারবেন, কোনো ভারী ফিল হবে না, রিল্যাক্সে থাকতে পারবেন, ব্যাপারটা এটাই।
খুব সুন্দর লাগছে।
আপনি খুলবেন না, আমি জাস্ট একটা পিকচার নেব।
এটা একদম লক্ষ্মী।
একটু এরকম ড্রাফট করে দিতে পারে যেটা অরিজিনাল পরবো?
বুঝতে পেরেছি, কিন্তু ওই এখন বেল্টটা নেই, মানে আপনাকে প্রপার তাহলে আবার টাক করাতে হবে, এটাই হলো ব্যাপার।
আমি তো প্রথমেই তো
না, কোনো সমস্যা ছিল না।
শোনা,
একটু এদিকে ঘুরুন। হ্যাঁ।
সেগুলো কি শাড়ি?
কাঁথা স্টিচ, তসরের উপর কাঁথা স্টিচ আছে, সিল্কের উপরেও আছে, তসরের উপরেও আছে।
কি সিল্ক?
বিষ্ণুপুর।
আর কিছু নেই? আচ্ছা, সে কি মতন করে আঁকা হয়, পাড়ে পাখি মাঝখানে কি হয়েছে?
পাখি আঁকা।
হুম, ঠিক আছে। এরকম অন্য কিছু কি দাম আছে?
এটা তসরের উপর আছে।
হ্যাঁ।
পিওর সিল্ক?
পিওর সিল্ক চার হাজার থেকে স্টার্টিং আছে।
সঙ্গে বডিতেও দুটো কালার পাবেন, মানে কালারটা চেঞ্জ হবে যখন আপনি মুভমেন্ট করবেন, হাঁটা চলা করবেন জিনিসটা।
এটার আঁচলটা দেখুন, এটা আঁচল।
হ্যাঁ, এটা কি দাম আছে?
যেমনটা দেখালেন ওটা এইরকম টাইপের শাড়িটা আসবে।
সরে মামাই সরে।
এই জিনিসটা আসবে।
এই জিনিসটা না একটু দেখাবেন তো।
ঠিক আছে।
তুই ওইটা দিদি ভালো লাগছে, তুই ওইটা নিয়ে।
ভালো লাগছে এটা।
বাইশশো।
এটা দেখি।
পুরোটা এরকম
হুম।
মানে এটা শাড়িটার পুরোটা নীল রং।
হ্যাঁ, বেশ ভালো লাগ, এটা ভালো লাগছে।
পিঙ্কের সাথে কন্ট্রাস্ট
কন্ট্রাস্ট আছে, দেখো চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে মানে কি হচ্ছে, মানে কি বলবো, ওটা গোল্ডেন হচ্ছে আর নীল হচ্ছে, আর তো কিছু হচ্ছে না।
এবং dual tone
তোমার ভালো লাগছে।
এটা যখন আপনি প্রপার ব্লাউজ কম্বিনেশনের সাথে পরবেন তখন ভালো লাগবে, not only ওই শুধুমাত্র ফুল দেখে। আমাদের দিন পরে দিচ্ছি ভীষণ soft।
না, ওনার জন্য মনে হয়। আপনি আপনার জন্য দেখছেন?
ও আপনার জন্য, তাহলে ঠিক আছে, দেখুন দেখুন দিক হয়ে যাবে। আমার এইটা বলো না, ও এটা আমি বলেছিলাম।
সিলেকশনে রেখেছি। কি
প্লেন।
ওটার সঙ্গে আপনি একটা রেড ব্লাউজ নিয়ে পরতে পারেন, যদি ডিজাইন ব্লাউজ।
আচ্ছা, এবার পরে করবে না?
তো এই ছিল আমার আজকের কেনাকাটা। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
আসবেন আবার স্যার।
ঠিক।